আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি কলমি শাকের পাকোড়া বানাবো। কলমি শাকের পাকোড়া কিন্তু অনেক ভালো লাগে। এই যে আমি কাঁচা মরিচ দিয়েছি দুই পদে। এখন দিয়ে দিব চাইলের গুঁড়া। চাইলের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব বেসন। আপনারা কিন্তু কলমি শাকটা কুচি কুচি করে ভালো করে ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে নিছি। এখন দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু বেশি লাগে। এখন আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, মরিচের ফাঁকি দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম,
হর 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 তো কিছু তুই
এই যে মশলা দিয়ে দিলাম, টালা জিরা ফাঁকি। এখন আমি সবগুলো এখন মাখায় নিব। সবগুলো এভাবেই মাখায় নিব।
এত বেশি নিস না, আমি এত কম নিস আমি।
আর এখন মাখানো হয়ে গেছে। এটা যারা আমি মাখাইতে গেলাম আদা রসুন বাটা দিছি, তারপরে আমি মাখায় নিছি।
কি হাসা গো।
এই যে আমি তেল দিয়েছি, আমার তেল গরম হয়ে গেছে গা। এখন এই যে আমি এভাবে বানাবো। সবগুলো আমি এভাবে বানায় নিব। এখন এই যে আমি একটু উল্টা দিব।
আবার এখানে যাবো, আবার এখানে যাবো।
এই যে আমার দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। রমজান মাসে আপনারা এরকম ইফতারের জন্য বানাইতে পারেন কলমি শাকের পাকোড়া। ঝটপট হয়ে গেল আমার কলমি শাকের পাকোড়া, একদম মচমচে। ডিম দিয়ে আমার এই যে আলুর চপ একদম মচমচে। আপনারা এরকম রমজান মাসে এরকম মচমচে আলুর চপটা ডিম দিয়ে আলুর চপটা বানাইতে পারেন, ডিমের আলুর চপ।
এটা দেখতে যতটা সুন্দর মাশাআল্লাহ দিলে খেতে কিন্তু অসাধারণ ডিমের আলুর চপ। আমি একটা মাঝখান দিয়ে কেটে দেখাইতেছি। এই যে আমার দেখছেন ডিমের আলুর চপ, একটা কেটে দেখাইলাম, একদম মুচমুচে।
এখন এই যে আমি টেবিলে সাজায় নিলাম ইফতার, মাশাআল্লাহ। ইফতারে যে সাজায় নিলাম। ভিডিওটা কেমন লাগছে প্লিজ সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।